মোহাম্মদপুর শেখেরটেক ১০ নম্বর রোডে অল্প কিছুদিনের ব্যবহৃত দক্ষিণমুখী ১২৫০ স্কোয়ার ফিটের ৩ বেড, ৩ বাথ, ২ বারান্দা, ড্রয়িং কাম ডাইনিং স্পেস, সুবিশাল কিচেন রুমের একটি চমৎকার অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য Sera Properties থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাটটিতে খুবই সুন্দর ইন্টেরিয়র কাজ করা আছে। ফ্ল্যাটটির অবস্থান আটতলা বিল্ডিংয়ের পঞ্চম তলায়। সিঙ্গেল ইউনিটের একটি বাসা, থাকছে lift, generator, CCTV, intercom, 24 hour security service. তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। লিফট লবি 6% একটি ফুজি কোম্পানির খুবই হাই কোয়ালিটি একটি লিফট এখানে ইনস্টল করা আছে। স্টেয়ার, প্রশস্ত সিঁড়ি, সিঙ্গেল ইউনিটের একটি বাসা। আমরা ফ্ল্যাটটিতে প্রবেশ করছি। শুরুতেই থাকছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, সুবিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস। অনেক অনেক প্রশস্ত একটা ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে আমরা দেখতে পাচ্ছি এবং অনেক বড় একটি উইন্ডো এখানে দেওয়া আছে। পর্যাপ্ত ডেলাইট থাকবে এই স্পেসটাতে এবং খুবই মার্জিত কিছু ইন্টেরিয়র কাজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন এবং টিভি ক্যাবিনেট করা আছে, খুবই লোকেটিভ, সম্পূর্ণ উডেনের কাজ করা। মাস্টার বেড, অনেক অনেক বড় একটি মাস্টার বেড আপনারা দেখতে পাচ্ছেন এবং master bed attach washroom, glass door দিয়ে করা হয়েছে, খুবই লোকেটিভ, দেখতে খুবই সুন্দর লাগছে এবং ভিতরে পর্যাপ্ত স্পেস, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন এবং ফিটিংসগুলো খুবই টপ কোয়ালিটি ফিটিংস এবং একটি বেলকনি, দক্ষিণমুখী বেলকনি, ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট এবং মাস্টার বেডেও কিছু ক্যাবিনেট ইন্টেরিয়র কাজ করা আছে, ফ্রিজ ক্যাবিনেট করা আছে এখানে এবং সিলিংয়েও কিছু কাজ করা আছে এবং এখানেও টিভি ক্যাবিনেট করা আছে এবং ফ্ল্যাটের প্রত্যেকটি দরজা সলিড সেগুন কাঠের। এখানে একটা ওয়াশিং মেশিনের জায়গা আছে, এখানে ওয়াশিং মেশিন রাখা যাবে এবং চাইল্ড বেড, সুবিশাল একটি child bed attach washroom, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম এবং টাইলসগুলো খুবই হাই কোয়ালিটি টাইলস এখানে ফিটিংস দেওয়া হয়েছে, খুবই হাই কোয়ালিটি ফিটিংস এবং এই বেডটিতেও খুবই সুন্দর ফ্রিজ ক্যাবিনেট করা আছে এবং সিলিংয়েও কিছু ইন্টেরিয়র কাজ করা আছে। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান 01816786171 এই নম্বরে যোগাযোগ করে আপনার টাইম শিডিউলটি নিয়ে নিতে পারেন। ডাইনিং স্পেসে খুবই সুন্দর কাঠের তৈরি ডাইনিং ওয়াগন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানেও সিলিংয়ে খুবই সুন্দর লোকেটিভ ইন্টেরিয়র কাজ করা আছে। কমন টয়লেট, অনেক বড় একটি কমন টয়লেট এবং ফিটিংসগুলো, টাইলসগুলো খুবই হাই কোয়ালিটির। কমন টয়লেটের ডান পাশে আপনার গেস্ট বেড, গেস্ট বেডটা আমরা দেখাতে পারলাম না মানুষ থাকার কারণে, দুঃখিত। এবং বাম পাশে রয়েছে কিচেন রুম, অনেক অনেক বড় একটি কিচেন রুম এবং খুবই সুন্দর ক্যাবিনেট করা আছে নিচে এবং উপরে, পর্যাপ্ত স্পেস কিচেন রুমটিতে। খুবই হাই কোয়ালিটির ইন্টেরিয়র কাজ করা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত স্পেস কিচেন রুমটিতে এবং দুইটি ফ্রিজ রাখা হয়েছে এখানে। গেস্ট বেডটা আমরা দেখাতে পারলাম না মানুষ থাকার কারণে, দুঃখিত, ক্ষমা করবেন। ফিজিক্যালি ভিজিট করলে দেখতে পারবেন ফ্ল্যাটটা খুবই চমৎকার লেআউটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।